আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমাদের টমেটো জমিতে মাটির নিচে সার ওষুধ দেওয়া হবে। আমি সবসময় বলি, টমেটো, আগাম টমেটো সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে নিচের ওষুধগুলা। কী কী ওষুধ দিই এবং কত কেজি ওষুধ দিই, কী কী সার দিই, কত কেজি সার দিই, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা। আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকেন। আসলে আজকে যে সার ওষুধটা দেওয়া হচ্ছে, এটা আরও কয়েকদিন আগে দিলে ভালো হতো, কিন্তু কি আর করা, কাজের ঝামেলায় সুযোগ করতে পারতেছিলাম না কোনোভাবেই সার ওষুধটা দেওয়ার জন্য। যাই হোক, আজকে শুক্রবার, তারপরও আজকে একটা সুযোগ করে নিলাম। সকালবেলা গরুর কাজ শেষ করে সরবে আইসা লাগে গেলাম আমাদের এই জমিতে সার ওষুধ দেওয়ার জন্য। আসলে সার ওষুধ দেওয়াটা, মালচিংয়ের নিচে সার দেওয়াটা অনেক কষ্ট হয়ে যায়, অনেক কষ্ট হয়ে যায়। মালচিংয়ের নিচে সার দেওয়াটা খুবই কষ্ট, প্রায় এক পর্যায়ে কোমরে ধরে ফেলে সার দিতে গিয়ে, নয়ে নয়ে সার দেওয়া খুবই কষ্ট। যাই হোক, কি আর করা, এটা দিতেই হবে। আর আমি আমার সার সবসময় নিজে দেওয়ার চেষ্টা করি বেশিরভাগ। যাই হোক, আমাদের এই 1 বিঘা জমিতে আজকে কী কী ওষুধ দিতে আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে। আমি সবসময় বলি নিচের সবচেয়ে গুরুত্বপূর্ণ ওষুধ। আজকে আমাদের 1 বিঘা জমিতে 30 কেজি জিপসাম দিলাম, আর 30 কেজি, 8 কেজি ম্যাগনেসিয়া, 5 কেজি সালফার, আধা কেজি মেনকোজেব, তারপরে 2 কেজি বোরন, 2 কেজি জিঙ্ক, 2 কেজি অল্টার ইউমিক অ্যাসিড যেটা বলে, তারপরে দানা ওষুধ দিলাম প্রায় 4 কেজির মতন এই আমাদের এই 1 বিঘা জমিতে। আর তারপরে আরও দেওয়া হচ্ছে, সার দেওয়া হচ্ছে, এটার মাঝে সার দেওয়া হচ্ছে এই এক বস্তা সবজি আরও 30 কেজি, প্রায় 90 কেজির মতন সার দেওয়া হচ্ছে। এবং ইউরিয়া দেওয়া হচ্ছে 12 কেজি সার 1 বিঘা জমিতে। আর ম্যাগনেসিয়া তো কথা বলছি, ম্যাগনেসিয়া 8 কেজি দিছি। যাই হোক, আর সবথেকে গুরুত্বপূর্ণ এখানে আর দুইটা ওষুধ দিলাম আজকে। এটা হচ্ছে আমাদের যে গুড়া পোকের ওষুধগুলা আমরা উঠে স্প্রে করে দিই, এই ওষুধটা দিলাম প্রায় 200 মিলির মতন। গুড়া পোকের ওষুধটা দিলাম একমাত্র নিমাটোডের জন্য। নিমাটোডের জন্য খুবই কার্যকরী একটি ওষুধ গুড়া পোকের জন্য। গাছ কিন্তু মারা যায় নিমাটোডের জন্য, বেশি অংশ গাছ কিন্তু মারা যায়। তাই নিচে সারের সাথে 200 মিলি কৃষক বন্ধু দিলাম। আর আরেকটা ওষুধ দিলাম, এটা হচ্ছে, এটা মূলত দেওয়ার কারণ হচ্ছে এটা টমেটো যাতে খুবই দ্রুত বড় হয়ে যায়। এটা আমি আর কয়েকজনের দেওয়ার দিছি, আমি কোনো সময় দিছি না গতবার, কিন্তু আমি এই বছর আরও দুই তিনজন কৃষক দিছি। দেওয়ার পরে দেখা যাচ্ছে গিয়া <clears throat> জমিতে খুবই ভালো একটি রেজাল্ট আসছে। এটা হচ্ছে পিজিআর গোল্ড যেটা, এটা আমরা মাটির নিচে প্রায় আমি 1 বিঘা জমি 2 কেজি দিছি। এটা দেওয়ার কারণে যে কিন্তু আমি দিছি, এটা যে টমেটোগুলো একদম এর টমেটো রাজার মতন হয়ে গেছে, মানে এত বড় টমেটো হয়েছে, মানে প্রচুর পরিমাণে কার্যকর করে এই ওষুধটা। প্রায় 2 কেজি ওষুধ আমি দেখতে পাচ্ছেন এক্সট্রা পিজিআর, এটা প্রায় 2 কেজি ওষুধ আজকে দেওয়ার চেষ্টা করছি আমাদের এই 1 বিঘা জমিতে। এটা দেওয়ার ফলে আমার যাদেরকে দিছি অনেক রেজাল্ট পাইছি এই ওষুধটাতে। যাই হোক, সার দেওয়াটা খুবই কষ্টকর, তারপরও অনেক কষ্ট করে সারটা দিলাম, আমিও দিলাম। তারপরে আমার অনেক কষ্ট হওয়ার পরে তারপর লতিফ দানা ডাক দিয়ে আনলাম, আমি কই, "তুমিও কিছু দিয়ে দাও, আমার হেল্প করে দাও।"
কারণ একা আমি কুলাইতে পারতেছি না কোনোভাবে। তারপর লতিফ নানো কিছু লতিফ নানো সুবিধা করে দিতে পারে না আমার মতন। যাই হোক, কেয়ার করা। তারপরে লতিফ নানো হালকা কিছু হেল্প করছে সার দেওয়ার মাঝে। তারপরে ভালোভাবে সারটা দেখতে পাচ্ছেন কীভাবে মালচিংয়ের নিচে দেওয়া হচ্ছে। আমি সবসময় একটা জিনিস বলি আপনাদেরকে, মালচিংয়ের নিচে সার ওষুধ দিলে অবশ্যই সার দেওয়ার পরে নিচে কোনো মাটি দেওয়ার চেষ্টা দিবেন না, কোনো মালচিংয়ের নিচে কোনো মাটি দিবেন না, কারণ মালচিংয়ের নিচে মাটি দিলে ক্ষতি হতে পারে। আপনারা শুধু মালচিংয়ের সাইডে মাটি দিয়ে দিবেন, ভালোভাবে মালচিংয়ের সাইডে মাটি দিয়ে দিবেন। মালচিংয়ের উপরে কোনো সময়ই মালচিংয়ের নিচে কোনো সময় সার দেওয়ার পরে মাটি দিয়ে দেন না। আমি এটা কেউ বলি না, অনেকেই কী করে ভুল করে, এরপরে অনেকে গোবর দেওয়া দেয়, প্রথম বিক্রি করবার আগে জমিতে গোবর দেওয়া দেয়, এটা এই কাজটা কখনো করবেন না। গোবর প্রথমের দিকে দিবেন না, দিলে আরও ক্ষতি হবে, ভালো হইতে গিয়ে ক্ষতি হবে। যাই হোক, মোটামুটি টমেটো ভালো আছে আলহামদুলিল্লাহ, যথেষ্ট পরিমাণে টমেটো আছে। এত এই আবহাওয়ার মধ্যে দিয়ে এতটুকু টমেটো আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। যাই হোক, আমাদের এই কাজটা আজকে অনেক কষ্ট হয়েছে শেষ করছে, তারপর আর জুমার নামাজের আগেই শেষ করে ফেললাম ইনশাআল্লাহ এই জমিটা। কারণ মাটি দেওয়াটা কিন্তু আরও মানে জানে মাটিগুলো শক্ত হয়ে গেছে, মাটি দিতে গিয়া আরও অনেক করে মানে জানে মাটিগুলো কারণ লোহার মতন বয়ে গেছে গা, এমন শক্ত হয়েছে। যাই হোক, কেয়ার করা শেষ পর্যন্ত মাটিটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কীভাবে মাটিটা দেওয়া হচ্ছে, এইভাবে মালচিংয়ের সাইডে মাটি দেওয়ার চেষ্টা করবেন সবসময়। যাই হোক, সবার দোয়া করবেন আমার জন্য, আমাদের ফসল যাতে আমরা ভালো ফলাইতে পারি, আমাদের গরুগুলা যাতে সুস্থ থাকে, আমরা নিজেরা সুস্থ থাকি, আমাদের জমিগুলো যাতে ভালো থাকে, সবাই দোয়া করবেন। এবার আজকে এবার এখানে শেষ করে দিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।